আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো একদম কেকের মতো স্পঞ্জ সুজির ভাপা পিঠা রেসিপি। এই ভাপা পিঠা বানানো একদমই সহজ আর খেতেও অসাধারণ। সুজির এই ভাপা পিঠাটি গরম গরম বানিয়ে মাংসের ঝোল বা ভর্তা কিংবা খেজুরের গুড় দিয়ে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটি বোলে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন টক দই, টু টেবিল স্পুন চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর দিচ্ছি লবণ। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে দই ও চিনিটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড হুইস্ক দিয়ে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প একটু জল দিয়ে গুলে রাখব। নর্মাল জল দিয়েছি আমি। জল দিয়ে সুজিটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওয়ান স্পুন বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন ব্যাটারের ঘনত্বটা এরকম রাখছি। এবারে সুজির মিশ্রণটা ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি। সুজিটা জল টেনে নিয়ে দেখুন এরকম হয়েছে। এখন আবারও একটু জল দিয়ে গুলে নেব। আবারও গুলে নেওয়ার পর এখন ঘনত্বটা এরকম হয়েছে। এই ভাপা পিঠার জন্য ঘনত্বটা এরকম রাখতে হবে। পিঠা বানানোর জন্য আমি চারটি স্টিলের ছোট বাটি নিয়েছি। বাটিতে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এখন দু চামচ করে সুজির ব্যাটার দিচ্ছি প্রতিটি বাটিতে। সুজির মিশ্রণ দিয়ে বাটিগুলো একটু ট্যাপ করে নিতে হবে। এখন ওই ব্যাটারের উপর একটু নারকেল করে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে আরও। এখন পিঠাগুলি ভাপ দেওয়ার জন্য একটি পাত্রে জল বসিয়ে উপরে ছিদ্রযুক্ত পাত্র দিয়ে তার উপর বাটিগুলি রাখছি। ঢাকা দিয়ে কুড়ি মিনিট ভাপ দেব।
কুড়ি মিনিট পর তুলে দেখছি, এটি টুথপিক দিয়ে চেক করলাম, একদম পারফেক্ট ভাপ হয়েছে পিঠাগুলি। একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে সাইডে এভাবে করে নিয়ে বাটির নিচে এরকম করলেই ইজিভাবে পিঠাটা বেরিয়ে আসবে। কতটা সফট হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন, একদম কেকের মতো স্পঞ্জ। এত সুন্দর সফট হয়েছে এই পিঠাটা, দেখেই হয়তো বুঝতে পারছেন। আমি গুড় দিয়ে সার্ভ করলাম, আপনারা চাইলে মাংস ভর্তা দিয়েও খেতে পারেন। আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন, অসাধারণ হয়, না বানালে বিশ্বাস করবেন না। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.